ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বৃষরাশির বন্ধুদের আজকের দিন কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা 27 জানুয়ারি 2026। আর অবশ্যই বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটা আপনাদের হচ্ছে গিয়ে দ্বাদশ ভাব দিয়ে 4:44 পর্যন্ত চন্দ্র গমন করবে, তারপর আপনার রাশি ভাব দিয়ে গমন করবে। তো প্রথম দিকটা একটু সতর্ক থাকবেন, ব্যয় হতে পারে, অ্যামিউজমেন্টের জন্য কিছু ব্যয় হতে পারে, যাদের যৌনাঙ্গে কোনো প্রবলেম আছে চিকিৎসার জন্য কিছু ব্যয় হতে পারে, গাড়ি বাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হতে পারে আজকের দিনে। এরপরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শরীর শারীরিক মানসিক এবং কাজের জায়গাটা ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে। আজকের দিনে অষ্টকবর্গে 31 ডট পেয়েছেন এবং 5.10 হচ্ছে রূপাস র্যাঙ্কিং আছে। আপনার রাশি প্রতি 80% কাজকর্ম করবে এবং চন্দ্রদেব আজকের দিনটা হচ্ছে গিয়ে শুক্র ও নক্ষত্র দিয়ে যাচ্ছে এবং রবির নক্ষত্র দিয়ে যাবে। তো রবিদেব 84%, চন্দ্রদেব 54%, মঙ্গলদেব 54%, বুধদেব 88%, আর বৃহস্পতিদেব 54%, শনিদেব আপনার 31% কাজকর্ম, শুক্রদেব তো 80% কাজকর্ম করছেই। আজকের দিনটায় স্বাস্থ্যের ব্যাপারে শুধু চোখের প্রবলেম আর যৌনাঙ্গের কোনো প্রবলেম হলে একটু সমস্যা হতে পারে, অনিন্দাজনিত একটু সমস্যা হতে পারে, হরমোনাল প্রবলেম একটু দেখা দিতে পারে আজকের দিনটা। শিক্ষার ক্ষেত্রে মেধার বিকাশ প্রকাশ ঘটবে বুধাদিত্য যোগের কারণে। উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটে মোটে ভালোর দিকে যাবে, বড় কোনো সুযোগ আসার সম্ভাবনা থাকছে। অর্থের জায়গাটা ভালো, আজকের দিনে টাকা পয়সা আদায় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। রাজ্য এর ব্যাপার আছে আজকের দিনে। আর কর্মজীবনের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত লাভজনক জায়গা হবে, পদোন্নতির যোগ হতে যাচ্ছে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। কর্মক্ষেত্রে বুদ্ধি প্রয়োগ করতে হবে একটুখানি। ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের যদি হয়ে থাকে ভালো, মেডিসিন মেডিকেল এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হবে। দূরপাল্লা মানে দূরের ব্যবসা বাণিজ্য যারা করেন ইম্পোর্ট এক্সপোর্টের, তাদের ক্ষেত্রে সুফল বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। প্রেমের জায়গাটা ধীর গতিতে চলতে হবে। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জীবনসাথীর সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে, দৃঢ় সম্পর্ক হবে। সেকেন্ড হাফটা তো বেশিই ভালো হতে যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন হতে হবে আপনাকে হয়তো। আর ঘর বাড়ি সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা থাকলে একটু দেখে চলুন, খরচ খরচা বেশি হয়ে যেতে পারে। আর উচ্চশিক্ষার জন্য আজকের দিনে ভ্রমণ আজ দেখা যাচ্ছে। আজকের দিনে সন্তানের জায়গাটার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটায়। সাদা ক্রিম হালকা নীল রঙ ব্যবহার করতে হবে। 2, 6, 7 সংখ্যাটা মোটের উপরে ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। দুপুরবেলা 1:30 থেকে বিকালবেলা 3:30 পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে আজকের দিনটা। দেবী দুর্গার আরাধনা করবেন, ওং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা এই মন্ত্র জপ করবেন, ভালো হবে আজকের দিনে। কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কেন চিটিংবাজের পাল্লায় পড়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে।
মাথায় রেখে চলবেন আর কি। আর নক্ষত্রগুলো কি বলছে? কৃত্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে সরকারি কাজের ক্ষেত্রে সাহায্য পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 4:44-এর পর আকর্ষণীয় শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিক শক্তি, শান্তি এগুলো ফিরে পাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভাই বোনের সাথে বিবাদ এড়িয়ে চলুন, যান্ত্রিক কাজে বা কারিগরি বিদ্যার ক্ষেত্রে সাফল্য পাবেন।